এই যে কালারটাই কালারটাই কিন্তু অসাধারণ লাগে। তো সামনে রয়েছে বিরিয়ানির দোকান আর এখানে রয়েছে চিকেনের দোকান। মাত্র পঞ্চাশ টাকায় দুশো গ্রামের চিকেন দিয়ে চিকেন চাপ ভালো মতো করে কিন্তু ছেঁকে নিচ্ছে আদা রসুনের পেস্ট। এক একটা চিকেনের পিস দেখো মোটামুটি দুশো গ্রাম যেটা বলেছে একদম প্রপার সেরকমই। এক একটা মাটনের পিস দেখো প্রায় একশো ষাট থেকে একশো সত্তর গ্রাম তো হবে। আস্তে আস্তে করে কিন্তু বিরিয়ানি বসে যাবে দমে, তার আগে হাঁড়ি উঠিয়ে নিল। ঘি আর বাটার দুটোই কিন্তু একসাথে উপর দিয়ে চলে যাচ্ছে। এই লেভেলের ভিড়, এটা ওয়াজ আনএক্সপেক্টেড। এত বড় সাইজে একটা চিকেন, মানে দুইশো গ্রামে বলা যায়, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এই দেখো মাটনটা দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো ঝুলঝুলের ব্যাপারটা আছে। এই দেখো ঝুলঝুল তুলতুল গুলগুল বুলবুল কত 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 কত, একটু বেশি হলো। ওকে দেখো আজকে ভিডিওটা শুরু হচ্ছে একদম সোদপুর কেয়ার মোড় থেকে। কারণ মোটামুটি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো বস আজকে ধামাকা হতে যাচ্ছে। মানে এমন একটা ইনফরমেশন তোমাদেরকে আজকে দেবো, এমন একটা দোকানে খোঁজ তোমাদেরকে দেবো যেখানে নাকি একই জায়গায় চিকেন, মাটন, চিকেন চাপ, রাইস, আলু, ডিম সবকিছু দিয়ে একটা জিনিস আছে, একটা কম্বো আছে, সেটার বিষয়ে আস্তে আস্তে সবকিছুই বলবো। আচ্ছা স্পেশাল জিনিসটা তো বলিনি, মাত্র পঞ্চাশ টাকায় দুশো গ্রামের চিকেন দিয়ে চিকেন চাপ। বস আমার মনে হয় এই চত্বরে কোথাও নেই এমন একটা ইনফরমেশন আজকে দিতে যাচ্ছি। চলো আর বেশি লেট করবো না, আমি অক্ষয় চক্রবর্তী, তোমরা দেখছো ফুড পিপলের দুনিয়া, হয়তো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে বদলাবে, এইরকম ইনফরমেশন মাঝে মধ্যে একটু দরকার। দেখো এই যে গলি দেখছো, ঠিক আছে, এই গলি দিয়ে সোজা গিয়ে একদম আমার ডান হাতেই পড়বে সেই দোকানটা। দেখো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কোয়ালিটি বিরিয়ানি, ঠিক আছে, একদম ওই দিকটা রয়েছে কাঁচকল মোড় সোদপুরের, ঠিক আছে, আর এই দিক দিয়েও কিন্তু সোদপুর স্টেশন যাওয়া যায়, একদম মিড পয়েন্টে বলা যায়। আমি অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর এখানে রয়েছে দাদা, ভালো আছো দাদা? সব ঠিক আছে তো? অলরেডি কিন্তু বিরিয়ানি হাঁড়ি বসিয়ে দিচ্ছে, মানে বিরিয়ানি প্রসেসিং হচ্ছে। যদিও বা আমি খানিকটা একটু লেট করে এসেছি, এখানে এসে দেখলাম পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, আলু দিয়ে দিয়েছে, মোটামুটি আস্তে আস্তে প্রসেসিংটাও তোমাদেরকে দেখিয়ে দিই। কোয়ালিটি বিরিয়ানি মানে বিরিয়ানি সেন্টারের পাশাপাশি কোয়ালিটি চিকেন, মানে চিকেনেরও দোকান আছে, মানে র মিটও তোমরা বিক্রি করো।
একদম এটাই আগে, এটা থেকে ওটা, এটা বেস, এটাই আমার বেস।
হ্যাঁ মানে এটা আগে, ও মানে এটা আগে, মানে প্রথম মুরগির দোকান দিয়ে তোমাদের স্টার্ট করা।
একদম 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 এখান থেকে স্টার্টিং আমার।
ওকে, তোমাদের এখান থেকে কোথায় কোথায় মাল যায় তাও মোটামুটি?
এখানে ভূতের রাজা আছে, ভূতের রাজা দিলে বড় নাম নাম করা প্রিন্স, একদম একদম প্রিন্সে আছে।
ওকে ওকে ওকে, মানে যেসব রেস্টুরেন্ট।
তারপরে কাকার বিরিয়ানি, আপনাদের ইউটিউব চ্যানেল আপনাদের দেখানো হয় মোটামুটি এইট্টি পার্সেন্ট।
ওকে ওকে ওকে, মোটামুটি বলা যায় যেসব ফেমাস যেসব বিরিয়ানি জয়েন্ট আর রেস্টুরেন্ট আছে সব তোমার দোকান দিয়ে মাল যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে চিনি, হ্যাঁ এখান থেকে
ওকে ওকে, মানে সামনে রয়েছে বিরিয়ানির দোকান আর এখানে রয়েছে চিকেনের দোকান। মানে এই কনসেপ্টটা, এই ব্যাপারটা কিন্তু খুব ইউনিক বলা যায়, because আমার চোখে দেখে প্রথম মাস যেখানে মুরগির দোকান পাশাপাশি বিরিয়ানির দোকান, মানে তোমাদের মানে বিরিয়ানির জন্য চিকেন আলাদা করে কিনতে হয় না, বা তোমাদের নিজেরটা নিজে হয়ে যায়।
কিনতে হয় আমাদের
ওকে, সো দেখো আলু তো এখানে মোটামুটি হাফ ডান তো হয়ে গেছে, আস্তে আস্তে করে তুলে নিচ্ছে। এরপর কিন্তু পেঁয়াজের স্টকটার মধ্যে ভালো মতো মশলা দিয়ে মিক্স করে দেন মাটন চিকেন দিয়ে বসিয়ে দেবে দমে রাইস দিয়ে। এক একটা চিকেনের পিস দেখো মোটামুটি দুশো গ্রাম যেটা বলেছে একদম প্রপার সেরকমই, জাস্ট একটা মুরগির তিন পিসও বেরোতে পারে, চার পিসও বেরোতে পারে। পেঁয়াজের স্টক কিন্তু প্রায় অলরেডি রেডি, আলুও সেদ্ধ কমপ্লিট, ম্যারিনেশন করা চিকেনগুলো কিন্তু পেঁয়াজের স্টকে দিয়ে দিচ্ছে। আচ্ছা তোমরা মোটামুটি কাঁচা অবস্থায় দাও, কাচ্চি স্টাইল করো আর কি।
ওকে, এই যে কালারটা, কালারটাই কিন্তু অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর কিন্তু হাঁড়িতে চলে যাচ্ছে আদা রসুনের পেস্ট, ভালো মতো ছেঁকে নিচ্ছে। আর এই আদা রসুনের যে স্টকটা, পিওর যে জুসটা, সেটাই কিন্তু মেন যাচ্ছে হচ্ছে হাঁড়িতে।
আমাদের যা হয় একদম টাটকা টাটকা, যা হয় টাটকা, কোনো বাসি মাল ব্যবহার করা হয় না।
হ্যাঁ, মানে যা হয় একদম টাটকা।
রাত্রিরে যদি বাঁচে পাশে ড্রেন আছে, আমরা সব উল্টে দিই এখানে।
ওকে ওকে ওকে, মানে যা করো একদম ফ্রেশ মাল ইউজ করো। এটা রয়েছে একদম কেসার জল, ঠিক আছে? এটা কিন্তু এখন দিয়ে দিচ্ছে হাঁড়িতে। আর কেসারগুলো দেখতে পাচ্ছ তোমরা, কি একদম এভারেস্টে ব্র্যান্ডেড কেসার ইউজ করো?
এভারেস্ট ইউজ করি আর চকরেস ইউজ করি।
ওকে ওকে ওকে, এক একটা পিস আমি একটু হাত দিয়ে তোমাদের দেখিয়ে দিই, কত গ্রাম হবে দাও?
একশো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট থেকে একশো সত্তর গ্রাম তো হবেই। ওকে, সো মোটামুটি এক একটা মাটনের পিস দেখো একশো ষাট থেকে একশো সত্তর গ্রাম তো হবেই। পিওর রিয়াজি পিস, ব্যানারে লেখাই আছে যে পিওর রিয়াজি খাসি, আর সত্যি তাই পিওর একদম রিয়াজি খাসি। জাস্ট একবার দেখো, চর্বির দিক, মাংসের দিক সবকিছু আছে মোটামুটি। এখন বসে যাবে হচ্ছে প্রেশার কুকারে। জাস্ট এই পিসটা একবার দেখো। আস্তে আস্তে তো মাটনও চলে গেল, ঠিক আছে। যেহেতু বলেছে দাদা রিয়াজি খাসি ইউজ করে, তো রিয়াজি খাসি হিসাবে জাস্ট এক একটা পিস দেখো একশো ষাট থেকে একশো সত্তর গ্রাম তো হবেই। তো দেখো বিরিয়ানি হাঁড়িতে কিন্তু মাটন দিয়ে দিল, পেঁয়াজের স্টক, এবার কিন্তু দুধ দিয়ে দিল, একদম আমুল স্প্রে দুধ যেটা হয় সেটাই কিন্তু দিয়ে দিল একদম লিকুইড করে। আর এবার কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে গোলাপ জল, এই চলে গেল গোলাপ জল। মানে এখানে কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে মিষ্টি আতর, ঠিক আছে? এটা ওকে কেসার জল, মানে কেসার ফ্লেভার যাকে বলে।
কেশর
আর এবার কিন্তু আস্তে আস্তে কিন্তু চিকেন গুলো কিন্তু দিয়ে দিচ্ছে হাঁড়িতে, মানে মাটন চলে গেল, পেঁয়াজের স্টক, সবকিছু মশলাপাতি দেওয়ার পর আস্তে আস্তে করে কিন্তু চিকেনের পিসগুলো সব দিয়ে দিচ্ছে এক এক করে। যত সময় পাইছো তত কিন্তু দেখতে পাচ্ছ দোকানের সামনে একদম কিন্তু ভিড় হয়ে যাচ্ছে। মানে এখনো বিরিয়ানি হাঁড়ি রেডি হয়নি, দমেই বসেনি, তার আগেই কিন্তু প্রচুর লোক কিন্তু এখানে জড়ো হয়ে গেছে। একটা জিনিস তোমাদেরকে বলতেই হয়, মাত্র পঞ্চাশ টাকায় দুশো গ্রামের চিকেন দিয়ে চিকেন চাপ বস, আমি মনে করি এই চত্বরে কোথাও নেই। আমি সোদপুরে গেছি, আমি মধ্যমে দেখেছি, নৈহাটিতে দেখেছি, কাঁচরাপাড়া দেখেছি, এছাড়া বারাসাত দেখেছি, এছাড়াও যেখানে গেছি চাকদাতেও গেছি, আমি রানাঘাটেও গেছি, সব জায়গায় যেখানে গেছি এই দামে এইরকম চিকেন চাপ বস আমি কাউকে দিতে দেখিনি। যাই হোক, এই যে দেখিয়ে দেবো, দেখো পঞ্চাশ টাকায় মাত্র দুশো গ্রামের চিকেনের পিস দিয়ে চিকেন চাপ, আর একশো টাকায় তো চিকেন বিরিয়ানি আছে। মোটামুটি এটাকে নিয়ে আর কিছু বলার নেই, ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস দেওয়া থাকবে। এটা কি বাটার? তোমরা কি বাটার দাও? মানে তোমরা উপর দিয়ে ঘি দাও না নাকি?
ঘি বাটার পাইন
ও মানে পাঞ্চ করা আছে দুটো। ওকে, ঘি আর বাটার একসাথে করা, ঘিটা গলিয়ে নিচ্ছে, এর উপর দিয়ে দিয়ে দেবে। জাস্ট দেখো ঘি আর বাটার দুটোই কিন্তু একসাথে উপর দিয়ে চলে যাচ্ছে। ও হো,
ওরা মাঝখানে চলে
ঘি আর বাটার, এই পুরো বাটারটা চলে যাবে নাকি? বিরিয়ানি কাটা তো হচ্ছে কোয়ালিটি বিরিয়ানিতে, বাট এই লেভেলে ভিড়, এটা ওয়াজ আনএক্সপেক্টেড নাকি বাবাই, কি বলিস? একদম কি আশা করেছিলিস এরকম ভিড় হবে?
একদম, তুমি এগিয়ে জানো আশা করিনি, কিন্তু বাট যা দেখ
মাথা ব্যথা ঘুরছে, খেতে তো হবে।
সেদ্ধ হয়ে গেছে।
ওকে দেখো একটা জিনিস বলি, অনেক কষ্টে অনেক কষ্টে অনেক কষ্টে অনেক কষ্টে, আরে অন মেরেই গেল কাকা, অনেক কষ্টে বিরিয়ানি প্লেট নিয়ে নিয়েছি, ঠিক আছে, চাপও আছে, পেছনে ভিড়টা দেখো, ঠিক আছে, বিরিয়ানি হাঁড়ি প্রায় শেষই বলা যায়। একটু ফাঁকা জায়গায় গিয়ে তোমাদের সব বলছি। দেখো অনেক কষ্ট করে কোয়ালিটি বিরিয়ানি থেকে বিরিয়ানি পেয়েছি, এবার এই বিরিয়ানি কোয়ালিটি কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আর সিরিয়াসলি বলি, দেখো মটন দেখেছো, মটনের সাইজ দেখো ঝুলঝুল করছে। আর যাই হোক চিকেনের সাইজ দেখো, দুইশো গ্রামের চিকেনের সাইজ, এদিকে চিকেন চাপের সাইজ দেখো, এত বড় সাইজে একটা চিকেন, মানে দুইশো গ্রামে বলা যায়। এইটার দাম কত জানো? এটার দাম মাত্র পঞ্চাশ টাকা, মানে দুইশো গ্রামের চিকেন দিয়ে মাত্র পঞ্চাশ টাকা। এই যে বিরিয়ানির যে কম্বোটা, মাটন চিকেন, আরেকটা ডিমও আছে, ডিমটা আমি ভিড়ের মধ্যে নিতে পারিনি, ডিমটা তোমরা পেয়ে যাবে। চিকেন চাপ, সালাড, চাটনি, আলু, Unlimited রাইস দিয়ে মাত্র তিনশো টাকায়, বুঝতে পারছো, মাত্র তিনশো টাকায় তোমরা পেয়ে যাবে। যাই হোক, আর তোমরা যদি সিঙ্গেল করে নাও, শুধু এই চিকেন চাপের দামই হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। হিউজ রাইস দিয়েছে, মানে প্রচুর পরিমাণে কিন্তু রাইস দিয়েছে। আর যখন দম হচ্ছিল তখনই তোমাদেরকে বলেছিলাম যে বিরিয়ানিটা কীরকম হতে পারে, খুব পয় পরিষ্কারভাবে দেখলাম করলো। ফার্স্ট একটা বাইট দেওয়া যাক, ঠিক আছে, একটু হালকা অয়েলি মাখা মাখা বিরিয়ানি মুখে দেওয়া যাক। চাপ আর চিকেন আর মাটন আছে, জিভ দিয়ে জল গড়াচ্ছে, খাওয়া যাক। বিরিয়ানি রাইসটা কিন্তু ফাটাফাটি হয়েছে, মশলাপাতি সব ঠিকঠাক, বাট আমার যেটা লাগলো সেটা হচ্ছে মিঠা আতর বা কেওড়া জল, যে কোনো একটা হবে, সেটার পরিমাণটা একটু আমার বেশি লাগলো। বাই the way যাই হোক, আলুটা একটু দেখিয়ে দিই। এই রয়েছে আলুটা, আলুটা বেশ নরম আছে, ঠিক আছে, বেশ গরমও আছে। আলুটা দিয়ে রাইসটা দিয়ে মিশিয়ে খাই। হুম, আলুটা এ ক্লাস, আলুটা দিয়ে পুরো বিরিয়ানিটা খাওয়া যাবে, দারুণ, আলুটা দারুণ। হুম, এই যে চিকেনের পিসটা দেখছো, এত সুন্দর লাগছে, ঠিক আছে, বয়েল করার সময় তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পুরোটাই কিন্তু কাচ্চি স্টাইলে হয়, মানে যেটা দাদা বৌদি বা ডিবাপি বা অন্যান্য দোকানগুলো বেশিরভাগ ব্যারাকপুর স্টাইল, মধ্যম স্টাইলে যেগুলো হয়ে থাকে, কাচ্চি স্টাইল আগে দিয়ে ভেজে দেয় না চিকেনগুলো, প্রপার কাঁচা অবস্থায় দেয়। তাতে কি হয়, চিকেনের ভেতর যে টেস্টটাও থাকে, মশলাপাতি ঠিকঠাক থাকে এবং চিকেনটা দেখতেও ভালো লাগে। সো সেরকমই কিন্তু একদম কাচ্চি স্টাইলে বিরিয়ানি করে এখানে। মাটনটা দেখাই, আচ্ছা তার আগে চিকেনটা দেখাই। চিকেনটা কি বাবাই টেনে খাবো, ছিঁড়ে খাবো নাকি কুটে খাবো?
যা খুশি, হ্যাঁ যেরকম করে পাবা ছিঁড়েই খাওয়া।
ছিঁড়ে, ছিঁড়েই খাই, নাহলে কাকা জমবে না।
এত বড় পিস যখন দুশো গ্রামের, দুশো গ্রামের
ছিঁড়ে খাই চিকেন। ওয়ান টু থ্রি, মা মাগো, খাওয়া যাক।
হুম, এতটা সুন্দর সফট হয়েছে, জুসি একটা ব্যাপার। আর চিকেনটার ভেতর না প্রপার মশলা গেছে, আর চিকেনটা না একটা আলাদাই টেস্ট, সত্যি কথা বলতে মানে চিকেনটার মধ্যে একটা আলাদাই টেস্ট আছে। হুম, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে মাটনটা। মাটনটা একদম রিয়াজির পিস, ঠিক আছে? সিঙ্গেল যদি নাও একশো আশি টাকা পড়বে। এই দেখো মাটনটা দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? আমি যে পিওর পিঙ্কি পিঙ্কি ব্যাপারটা বলবো না, বাট ঝুলঝুলে ব্যাপারটা আছে। এই দেখো ঝুলঝুল তুলতুল গুলগুল বুলবুল কত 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 কত, একটু বেশি হলো, যাই হোক একটু হালকা মাটন নিয়ে নি। এই যে ক্লোজ থেকে দেখা, এই দেখো মাটনটা দেখেছো? এই হলো মাটনটা। এই দেখো হাত দিলে খুলে আসলাম, কিন্তু এই চর্বির জন্য একটু আটকাচ্ছে যদিও। একটু চর্বি নিয়ে নি, নিয়ে মাটনটা দিয়ে রাইসটা দিয়ে এবার মিশিয়ে খাওয়া যাক, মুখে দেওয়া যাক। মটন পিঙ্কি পিঙ্কি না হলেও রিয়াজি, গন্ধটা ভালোই আসছে, খাসি খাসি, মুখে দেওয়া যাক। হুম, মটনটা টেন আউট অফ টেন। এইবার যেটা খাবো সেটা হচ্ছে চিকেন চাপটা। মাটন চিকেন হয়ে গেল, এবার চাপের দিকে আসি। এই দেখো চাপটা দেখেছো? ও একটা হালকা একটা গ্রেভি দিয়েছে, ঠিক আছে? এই দেখো চিকেনটা দেখো, ওকে, এ তো খুলে চলে আসলো। চিকেনটা দেখো পিওর জুসি ভাব, পিওর জুসি ভাব চাপটা। হালকা একটু গ্রেভি নিয়ে নিই, এখন গায়ে লাগানো গ্রেভিটা আমি অল্প করেই নিয়েছি। ডিমও আছে, আমি কিন্তু ডিমটা নিয়ে নিই, কারণ এত কিছু একটা প্লেটে নেওয়া যাবে না। এটা কিন্তু টোটাল একটা কম্বো বলা যায়, মুখে দেওয়া যাক। হুম, বাহ, চাপটা বেশ লাইট আছে, আর চিকেনের ভেতরে কিন্তু মশলাপাতি গেছে। কিন্তু একটা কথা, বিরিয়ানির সাথে আমরা যতটুকু জানি একটু মশলাদার চাপ হলে ভালো হয়, বাট যাই হোক অনেকে লাইট চাপ খেতেও পছন্দ করে। এটা কিন্তু একদম সেরকমই একটু লাইটের মধ্যে লাগলো। আর চিকেনটা দেখো, অল্প একটু কামড়ে খাই, নাহলে বাস জমবে না। হুম, বস চিকেনটা এতটা নরম আর কিছু বলার নেই। যে চর্বি মাংসের দিক নিয়ে নি, এটাকে বলে মা মাগো বাইট। এখান থেকে হালকা একটু চিকেন নিয়ে নি, একটু চিকেন, ওকে। এখান দিয়ে একটু হালকা আলু নিয়ে নি, এখান দিয়ে আবার গ্রিন চাটনি দিয়েছে, গ্রিন চাটনি, এখান দিয়ে একটু পেঁয়াজ নিয়ে নি, সব নিয়ে একসাথে একটা বড় সড়ো বাইট Quality biryani.
আলু, চিকেন চাপ, গ্রিন চাটনি, শসা।
আমি বিরিয়ানিটা নিয়ে পরে আসছি, আমি পুরো শেষ করিনি, দেন বলছি। হুম, প্রচন্ড পরিমাণে ফ্লেভারফুল। সোদপুরের বুকে এই ধরনের বিরিয়ানি আনএক্সপেক্টেড বলা যায়। চিকেনের পিস, মাটনের পিস এত বড় এই দামের মধ্যে আনএক্সপেক্টেড, তিনশো টাকা কম্বো পারফেক্ট বলি। এর মধ্যে ডিমও যাবে। আর যদি সিঙ্গেল নিতে চাও পঞ্চাশ টাকা চাপ, একশো টাকা বিরিয়ানি, দুশো গ্রামের চিকেন পিস দিয়ে। মাটন আছে একশো আশি টাকা, যেটা একশো ষাট থেকে সত্তর গ্রামের মাটন দেবে।
এই দামের মধ্যে এই কোয়ালিটি আমি বলি একদম পারফেক্ট, ওয়ার্থ it বলা যায়। দারুণ লাগলো, আমার একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। বাবাইও খাক, আমিও খেয়ে দেন বাড়ি পালাবো, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আজকে এই পনেরোশো এম এল কন্টেনারেই যাচ্ছে কম্বোটা, মানে এক পিস চিকেন যাবে, এক পিস মাটন যাবে, একটা চিকেন চাপ যাবে, দু পিস আলু যাবে আর দু পিস ডিম যাবে।
ওকে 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 তিনশো টাকায় বাবা, মানে চিকেন, মাটন, চিকেন চাপ, ডিম, আলু, রাইস দিয়ে টোটাল তিনশো টাকা।
টোটাল কম্বোটা তিনশো টাকা, তিনশো টাকা। চিকেন চাপ, ডিম আর রাইস দিয়ে তিনশো টাকা সেম।
কেউ যদি নিয়ে যায় তাহলে কেউ সেম, মানে দাঁড়িয়ে খেলে বা নিয়ে গেলে সেমই পড়বে।
হ্যাঁ, দাঁড়িয়ে খেলে তো আমাদের এখানে বসে গেলে তো Unlimited রাইস রয়েছেই। তাও মোটামুটি এখানে চ্যালেঞ্জও হয়ে গেছে যে একটা পনেরোশো এমএল আমাদের যা কোয়ান্টিটি রাইস যায় ওটা শেষ করবে কি, এখনো পর্যন্ত কেউ করেনি শেষ।
ওকে ওকে হ্যাঁ ওকে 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 ওকে
হ্যাঁ, তা দেখা যাক নেক্সট টাইম কেউ করতে পারে কিনা শেষ।
ওকে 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 আচ্ছা, এটা প্রপার অ্যাড্রেসটা একটু তুমি যদি বলে দাও।
তবে মোটামুটি চ্যালেঞ্জ। এটা হচ্ছে সোদপুর কেয়ার মোড়।
ওকে
যদি আপনি বিটিও দিয়ে আসেন, জাস্ট ওভারব্রিজটা ক্রস করবেন, ক্রস শেষ হওয়ার পরই বাঁদিকে রাস্তার উপরে, যেখানে সেভেন্টি এইট বাই ওয়ানের রাস্তাটা, ওই সেম রাস্তার উপরে রোডের উপরে আমার দোকান।
হ্যাঁ ওকে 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 ওকে
যদি মধ্যমগ্রাম থেকে আসেন তাহলে কাঁচকল মোড় থেকে একদম ডান দিকে, ডান দিকে পায়ে হেঁটে দু মিনিট।
হ্যাঁ ডান দিকে। আচ্ছা আচ্ছা, আর এছাড়া তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো গুগল ম্যাপে, যাতে আসতে সুবিধা হবে। আর এখন মোটামুটি তোমাদের এখানে মনে হয় বসে খাওয়ার অপশনটা সেরকমভাবে নেই।
সেরকমভাবে তৈরি হয়ে ওঠেনি, মেনলি টেক হয় এখন।
ওকে, মানে মেনলি হচ্ছে টেকওয়ে, টেকওয়েটা।
হ্যাঁ,
আচ্ছা রেস্ট দেখো, এই ভিডিওটা এডিট করতে করতে আমার জম্পেশ খিদে পেয়ে গেছিলো। যাই হোক, মোটামুটি আমার দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো এই কোয়ালিটি বিরিয়ানিতে। বিরিয়ানিটার মধ্যে আমি বললাম না মিঠা তো অথবা কেওড়া জল কিছু একটা পরিমাণ বেশি ছিল, যদিও বা হাঁড়ি সবসময় সেম হয় না। দুশো গ্রামের চিকেন চাপ দিচ্ছে, তা আবার মাত্র পঞ্চাশ টাকা। এছাড়া মাটনের পিস দেখেছো, চিকেনের পিস দেখেছো, আর কিছু বলার নেই। দেখো এনারা দিতে পারছে একটাই জিনিস, সেটা হচ্ছে চিকেনের, এরা একদম মেন ডিলার, ঠিক আছে, মানে একদম মেন সাপ্লায়ার বলা যায়, ঠিক। আর মাটনেরও সেম, তাই জন্য হয়তো এত কমে দিতে পারছে। যাই হোক, আমার একটা ফাটাফাটি অভিজ্ঞতা হলো। ডেসক্রিপশনে অল ডিটেলস আছে, আরে ভিড় করো, খাও জম্পেশ ভাবে ওখানে গিয়ে বিরিয়ানি ট্রাই করো, কারণ এত কমে এত চিপেস্টে এইরকম বিরিয়ানি আমি সত্যি কথা বলি অনেক জায়গায় তোমরা পাবে না। যাক, টাটা বাবা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটা এপিসোডে। আর এবার দিয়ে ইউটিউবে প্রপার মানে ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করছি বিরিয়ানি বাদ দিয়ে। যাই হোক, টাটা বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো না, কারণ তিন লক্ষের খুব কাছে। আর সাবস্ক্রাইব করো, খুব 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 কাছে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ইয়েস।